চীনের জিলিন নর্মাল ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী লি বিংদি গত এক বছর ধরে তিনি বারবার বাবাকে বলতেন, ক্যাম্পাসের খাবার ততটা স্বাস্থ্যকর না, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে, আর সেই খাবারই নেই বাড়ির স্বাদ। মেয়ের কথাগুলো বাবার মনে গেঁথে যায়। তিনি তখন তিয়ানজিনের একটি বারবিকিউ রেস্টুরেন্টে চাকরি করতেন, কিন্তু মেয়ের কষ্ট দেখতে দেখতে একদিন তিনি নিজের চাকরি ছেড়ে দেন। এরপর তিনি প্রায় নয়শো কিলোমিটার দূরে দক্ষিণ চীনে যান। সেখানে গিয়ে নতুন করে শেখেন রান্না, শেখেন ভাজা ভাত আর নুডলস বানানো। তারপর তিনি চলে আসেন সিপিং শহরে আর মেয়ের বিশ্ববিদ্যালয়ের গেটের একদম বাইরে খুলে ফেলেন একটি ছোট খাবারের স্টল। অক্টোবরের মাঝামাঝি স্টলটি চালু হয়। প্রথম দিন তিনি মাত্র সাত প্লেট ভাত বিক্রি করতে পেরেছিলেন। সেদিন মেয়ে টিউশনি করে বাবার সারাদিনের বিক্রির চেয়েও বেশি আয় করেছিল। তবু বাবা থামেননি, মেয়েও চুপ করে থাকেনি। বাবাকে সাহায্য করতে লি বিংদি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। তিনি লেখেন, তার বাবা কত যত্ন করে রান্না করেন, কত পরিষ্কারভাবে খাবার তৈরি করেন। এরপরের দিন দৃশ্য পাল্টে যায়। শিক্ষার্থী, শিক্ষক, এমনকি আশপাশের স্থানীয় মানুষও স্টলের সামনে এসে দাঁড়াতে শুরু করেন। লম্বা লাইন পড়ে যায়। অনেকেই শুধু তাদের সাপোর্ট করতেই বাড়তি খাবারও অর্ডার করেন। এখন লি বিংদি অবসর পেলেই বাবার স্টলে সাহায্য করেন। কয়েক বছর আগে লিউকেমিয়ায় তার মা মারা গেছেন। তারপর থেকেই বাবা মেয়ে একে অপরের উপর ভরসা করে বেঁচে আছেন। লি যখন কোন বিশ্ববিদ্যালয়ে পড়বেন তা নিয়ে দ্বিধায় ছিলেন, সেই সিদ্ধান্তের সময় বাবা বলেছিলেন, তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব। লি বলেন, তার বাবা বেশি লাভের চিন্তা করেননি। তিনি শুধু চেয়েছেন জীবনটা যেভাবে যাচ্ছে যাক না, মেয়ের কাছে থাকাটাই আসল। মেয়েকে আগলে রাখাই যে একজন বাবা হিসেবে তার কাছে সবচেয়ে বড় দায়িত্ব।